আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মুমিন মুত্তাকির, আজকের ভিডিও টপিক হচ্ছে নেশাগ্রস্ত, বদ অভ্যাস, কুখায়েশে আসক্ত রোগীর চিকিৎসা। নেশাগ্রস্ত, বদঅভ্যাস, কুখায়েশ, বদনজর, মানে মানে অর্থাৎ বিভিন্ন খারাপ নেশা, পরনারীতে আসক্ত হইতে পারে, মদ জুয়াতে আসক্ত হইতে পারে এবং কুখায়েশ থাকতে পারে। যত ধরনের বদঅভ্যাস আছে এগুলো দূর করার জন্য আমল। আপনারা কী করবেন? সূরা মুমিনুন ও সূরা নূরের দুটি সূরা মুখস্থ করে নেবেন। এই সূরাগুলো দিয়ে সাতবার সাতবার পাঠ করে পানিতে ফুঁ দিবেন, পানি খাবে, গোসল করবে। এবং নেশাগ্রস্ত, বদঅভ্যাস, কুখায়েশ, ডায়াবেটিস, তারপর সাদা স্রাব, লিকুরিয়া, স্বপ্নদোষ ইত্যাদির বন্ধ করার জন্য এই সূরাগুলোকে 60টি তদবির লিখবেন, নকশা লিখবেন আর কি। নকশা লিখে একটা হাতে ব্যবহার করবে, একটি ভিজিয়ে পানি খাবে, আর ওই সূরা দিয়ে পানি ফোড়া দিবেন, ঠিক আছে নি? পানি ফোড়া দিবেন। নকশা চার প্রকারের 60টি লিখবেন, আদি, খাকি, বাদি, আতসী লিখে চার রকম কাজে লাগাইবেন। যদি জিন দ্বারা কোনো ক্ষতি থাকে, জিনগুলো বন্দি করতে হবে, হ্যাঁ, নুরি মক্কেল চালান দিতে হবে তার উপরে, যেন তারে ওই পথ থেকে ফিরে রাখে। আবার বলতেছি, যত ধরনের বদঅভ্যাস আছে, কুখায়েশ আছে, কুনেশা আছে, কু অভ্যাস আছে, কুচরিত্র আছে, সকল চরিত্রের জন্য। এরপর আবার ডায়াবেটিস, সাদা স্রাব, লিকুরিয়া, স্বপ্নদোষ, এগুলো সব বন্ধের জন্য সূরা মুমিন ও সূরা নূরের খুব কার্যকরী। সূরা মুমিন ও সূরা নূর খুব কার্যকরী। তো এটাকে কিছু নকশা লিখে দিবেন, পানিতে ভিজে খাবে। কিছু নকশা হাতে, একটা হাতে দিবে তাবিজ, একটা আগুনে জ্বালিয়ে দিবেন, একটা মাটিতে গাড়িয়ে দিবেন, একটা ফলবান গাছে লাগাই দিবেন। তারপরে আর এই সূরা নূর ও মুমিন এক বোতল পানিতে তেলাওয়াত করবেন সাতবার করে, সাতবার পাঠ করে ফুঁ দিবেন। ফুঁ দেওয়ার পরে পানিটা খাবে সে, উনি 21 দিন খাবে। 21 দিন ওই রুগী খাবে। যদি সে খাইতে না চায়, তো গোপনে খাওয়াবে। গোপনে খাওয়ালে কী হবে? ও সুস্থ হয়ে যাবে। এই হলো এই অর্থাৎ নেশাগ্রস্ত লোকের চিকিৎসা, বদঅভ্যাসের রোগের চিকিৎসা, কুখাস লোকের চিকিৎসা। এটা মারাত্মক দুটি সূরা, সূরা নূর ও সূরা মুমিনুন, অত্যন্ত কার্যকরী সূরা, অত্যন্ত তাসিরওয়ালা সূরা। হ্যাঁ, এদের আল্লাহর প্রতিটি কালামই অত্যন্ত কার্যকর। তো এইগুলো এভাবে ব্যবহার করবেন, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে রোগী। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, মাদানিল্লাহ।